আসসালামু আলাইকুম। হে বন্ধুরা, কি অবস্থা সবার? আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো ফেস্টিভ সিজন ক্যাম্পেইনে পাঁচটা এপিক প্লেয়ার পাওয়ার জন্য যে ফ্রি ছাব্বিশটা Chance Deal দিচ্ছে, এইগুলা কিভাবে খুব ইজিলি পাওয়া যায়, I mean মিশনগুলো খুব ইজিলি কিভাবে তোমরা কমপ্লিট করতে পারবা। তোমাদের কোনো প্যারা নিতে হবে না, খুব ইজিলি জাস্ট একদিনের মধ্যে সবগুলো মিশন তোমরা কমপ্লিট করে ফেলতে পারবা। প্রথমে মিশনসে ক্লিক করো, দেন স্কিল আপ যে ইভেন্টটা আছে এটাতে ক্লিক করো। এটা যদি অলরেডি খেলে থাকো তাহলে ইজি হয়ে যাবে। Win by golden goal rule যে ইভেন্টটা আছে ওইটাতে যাও। অ্যামেচার ডিফিকাল্টি লেভেলে ছোট্ট একটা ম্যাচ, জাস্ট একটা গোল করবা, উইন হয়ে যাবা, that's all, mission complete. Let me show you. তবে গোল্ডেন রুলে যারা খেলছো অলরেডি তোমরা তো জানো, এখানে যদি হেরে যাও তাহলে কিন্তু মিশন কমপ্লিট হবে না। দেখো আমি একটা গোল করছি, দেখো আমার একটা কমপ্লিট হয়ে গেছে মিশন। দেখো এবার আমি হোম বাটনে ক্লিক করলাম। হোম বাটনে ক্লিক করার পরে দেন আমি তোমাদেরকে মিশনসে নিয়ে দেখাচ্ছি। মিশনসে ক্লিক করলাম, এই যে দেখো অবজেক্টিভসে যাচ্ছি। এখানে যাওয়ার পরে ফেস্টিভ সিজন অ্যান্ড বুম, দেখো একটা মিশন আমার কমপ্লিট হয়ে গেছে। একটা না দুইটা হয়েছে, নিচে আরো মিশন আছে। এই যে দেখো ক্লিয়ার অবজেক্টিভ, এখানে বলা হচ্ছে যে আরেকটু নিচে গেলে আরো কিছু মিশনস পাবা। এগুলো হচ্ছে ভার্সেস এআই, এআই এর বিরুদ্ধে তোমরা এই ম্যাচগুলো খেলে এই মিশনগুলো কমপ্লিট করতে পারবা। আমি যেটা দেখালাম ঠিক এইভাবে। আর প্লেয়ার ভার্সেস প্লেয়ারে যে মিশনগুলো আছে ওইগুলো কিভাবে করতে পারবা ইজিলি সেটা আমি তোমাদেরকে এখন দেখা দেবো। প্লেয়ার ভার্সেস প্লেয়ার ম্যাচেসগুলো এগুলো আরো ইজি, তবে এইখানে তোমাদেরকে একটা ট্রিক খাটাইতে হবে, সেটা হচ্ছে যদি তোমাদের কাছে দুইটা ফোন থাকে তাহলে তোমাদের জন্য খুব ইজি হয়ে যাবে। দুইটা ফোন দিয়ে ফ্রেন্ডলি ম্যাচ স্টার্ট করবা, অথবা তোমার কাছে যদি সেকেন্ড ফোন না থাকে তাহলে প্যারালাল স্পেস অ্যাপটার মাধ্যমে তোমরা ই ফুটবলকে ক্লোন করে ওইখানে একটা সেকেন্ড অ্যাকাউন্ট দিয়ে তোমরা চাইলেই ফ্রেন্ডলি ম্যাচ খেলাতে পারো। মজার ব্যাপার হচ্ছে তোমাকে পুরো ম্যাচ খেলতেই হবে না, জাস্ট ফ্রেন্ডলি ম্যাচ স্টার্ট করবা আর তোমার যে dummy account, I mean second account আছে ওইটা থেকে ম্যাচ স্টার্ট হওয়ার সাথে সাথেই ওটারে গেমটারে পজ করে, I mean ম্যাচটা পজ করে ফরফিট করে দিবা, ম্যাচ থেকে বের হয়ে যাবা, that's all. Second account থেকে, মেইন অ্যাকাউন্ট থেকে না। তাহলে দেখবা যে তোমার মেইন অ্যাকাউন্টে ম্যাচ উইন হয়ে গেছে, একটা মিশন কমপ্লিট হয়ে যাবে। দেখো এইখানে আমি যে সেকেন্ড অ্যাকাউন্টটা দিয়ে খেলতেছি ওইটা আমারই অ্যাকাউন্ট, আমিই খেলতেছি আমার অন্য একটা মোবাইল থেকে। এখন দেখবো আমি কিভাবে বের হয়ে যাই এবং মিশনটা কমপ্লিট করে ফেলি। দেখো আমি কিন্তু একটা সিঙ্গেল কিকও করি নাই বলে, জাস্ট ম্যাচ স্টার্ট করছি, সেকেন্ড অ্যাকাউন্ট থেকে পজ করছি, দেন ফরফিট করে দিছি। দেখো আমার মিশন কমপ্লিট হয়ে গেছে। সো ঠিক এইভাবে তোমরা খুব ইজিলি, মানে আঠারোটা কমপ্লিট করা লাগবে তো ওই যে সিলেক্টেড সিলেকশন কন্ট্রাক্ট পাওয়ার জন্য, ইজিলি পাওয়া যাবে। বললাম না এক ঘন্টাও লাগবে না। আমার সতেরোটা কমপ্লিট হয়ে গেছে ছাব্বিশটার মধ্যে, আর একটা হলে আমি পাওয়া যাবো সিলেকশন কন্ট্রাক্ট। বাট অ্যাকচুয়ালি আমি বিজি ছিলাম, এই জন্য হয়তো আমি কোনো একটা মিশন মিস করে ফেলছি। বাট কালকে সোমবার, কালকে আবার নতুন মিশন আসতেছে, সো কালকে আমি পাওয়া যাবো। সো এটাই ছিল প্রসেস, খুব ইজি। আমার মনে হয় না এর চাইতে ইজি কোনো প্রসেস বর্তমানে ই ফুটবলে আছে। সো এটাই ছিল ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ আমাদের ফেসবুক পেজটা ফলো করে দিও আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। বাকি দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে। সো ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ, টেক কেয়ার, টাটা।